আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার দোয়া মাসালা পরীক্ষা। তো আমার ক্লাসের দুই ছাত্র, ওর নাম হচ্ছে বিল্লাল, ওর নাম হচ্ছে তালহা। ওরা হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য আসছে। তো এখন আমি সবার সামনে পরীক্ষা নেব। তোমরা ভালো আছো?
জি।
সালাম দাও তো ওস্তাদকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তুমি বলো, সালাম দিলে কয় নাকি?
90।
কয় নাকি?
90।
হ্যাঁ, 90 নাকি। তুমি বলো, সালামের উত্তর দিলে কয় নাকি? সালামের উত্তর দিলে কয় নাকি? তোমরা পারো
পারি।
সালামের উত্তর? হ্যাঁ, তুমি বলো।
সালামের উত্তর দিলে 5 নাকি।
5 নাকি? 5-এর সাথে আরো 5 যোগ করলে কত হয়? কত হয়?
10।
কত নাকি? 10 নাকি? কত নাকি?
10।
তো বিল্লাল লাড্ডু ভাইব, বিল্লাল ফেল। আচ্ছা, দ্বিতীয় পরীক্ষা। দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অজুতে কয় ফরজ?
অজুতে 4 ফরজ।
তুমি বলো, তায়াম্মুমে কয় ফরজ? তায়াম্মুমে কয় ফরজ? আচ্ছা, ও পারতেছে না। তুমি বলো, অজুতে 4 ফরজ কি কি?
মুখ ধোয়া।
হ্যাঁ, সমস্ত
সমস্ত মুখ ধোয়া।
হ্যাঁ, পরে?
দোনো হাতের কনুই সহ ধোয়া।
পরে?
মাথা মাসেহ করা।
পরে?
দোনো পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ। তারপরে 3 নম্বর প্রশ্ন, খাবারের শুরুতে কি দোয়া পড়িতে হয়? পারো? ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহি।
বিসমিল্লাহি আলা না, বিসমিল্লাহি আলা মাশাআল্লাহ।
বারাকাতিল্লাহি।
4 নম্বর প্রশ্ন, তুমি তো পারো না কিছুই, তুমি পারো? তুমি বলো, খাবার খাইতে হয় কোন হাত দিয়ে? এই হাতের নাম কি?
ডান হাত।
ডান হাত, মাশাআল্লাহ।
ইংরেজির জন্য।
মায়ের সাথে কেমন আচরণ করতে হবে?
ভালো।
তুমি বলো। আপুদের সাথে কেমন আচরণ করতে হবে?
ভালো।
তুমি বলো। এক মুসলমান আর এক মুসলমানের কি?
ভাই। ভাই। ভাই।
মাশাআল্লাহ। তারপরের প্রশ্ন,
দুই।
খাবার যদি পড়ে যায় তাহলে কি করতে হবে? খাবার পড়ে গেছে নিচে দস্তরখানে, তখন কি করতে হবে? ওইটা
উঠাইতে হবে,
উঠায় কি করতে হবে?
খাইতে হবে।
হ্যাঁ, খাইতে হবে, মাশাআল্লাহ। বুঝা আসছে? কেউ আসলে, যদি কেউ আসে বা কারোর সাথে দেখা হয় তাহলে কি করতে হবে?
সালাম দিতে হবে।
হ্যাঁ, সালাম দিতে হবে। কি বলে সালাম দিতে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তারপরে বসার আদব কয় প্রকার?
তিন প্রকার।
বসার আদব কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। খাবার খাওয়ার সময়, খাবার
সময়
খাওয়ার সময় কথা বলা যাবে?
জি না। জি, কথা বলা যাবে।
অল্প না বেশি?
অল্প।
হ্যাঁ। খাবার একেবারে চুপ করে খাবার খাওয়া যাবে? কোনো কথা না বলে চুপচাপ করে খাবার খাওয়া যাবে?
জি না।
খাবার খাওয়া যাবে না। বুঝে আসছে? এগুলো মনে থাকবে তো?
জি।
তুমি ফাঁস?
না।
তুমি বলো, ও কত ভাই, ও কি ফাঁস?
জি না।
ও কি পাইবো?
লাড্ডু।
আর তুমি কত পাইবা?
100।
100। তুমি কত দিলে খুশি? 100। তুমি কত দিলে খুশি? তোমাকে কত নাম্বার দেব?
1 নম্বর।
1 নাম্বার দেব। সবাইকে বলো আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন বলো।
আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর ভিডিওটি শেয়ার করবেন বলো।
আর ভিডিওটি শেয়ার করে একটা ফলো দিন।
হ্যাঁ,
ভিডিওতে শেয়ার করে একটা ফলো দিন।
আরো অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন বলো।
আর অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন।